আসসালামু আলাইকুম। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি অরিজিনাল মাগুর মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা দেখতেই পাচ্ছেন 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের পোনাগুলো। তাই সম্মানিত ভিউয়ার্স, দেশি মাগুর মাছ আপনারা কীভাবে চিনবেন? দেশি মাগুর মাছের গায়ের উপরে দেখবেন সাদা সাদা চিহ্ন থাকবে, মাছের কালারটা থাকবে একদম লাল। তাই দেশি মাগুর মাছের পোনা পানির কারণে কিন্তু মাছগুলো পুকুরে লাল হয় বেশিরভাগ। আবার যদি পানির কোনো সমস্যা থাকে তা পানির কালারের কারণে মাছগুলো পুকুরে কালো হয়ে যায়। তো অবশ্যই সকল তথ্য পরামর্শ নিয়ে মাছগুলো চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা এসেও নিতে পারেন অথবা দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তা আমাদের ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নিতে চান অবশ্যই আমাদের টাইটেলে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই মাছের পোনাগুলো দেওয়া যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের জন্য আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসেন ময়মনসিংহ ত্রিশালে যে কোনো মাছের পোনা অবশ্যই আপনারা চাইলেও পাওয়া যাবে।